সকাল থেকে উঠে আমার আর কাজের শেষ থাকে না, নয় এটা করো নয় সেটা করো। মেয়েকে স্কুল থেকে দিয়ে সোজা চলে যাচ্ছি বাজারে, কারণ ভাইয়ের ঘরের পাখাটা খারাপ হয়ে গিয়েছিল, সেটা দিয়ে গিয়েছিল মানিক বাবার দোকানে, সেটাকেই আনতে যাচ্ছি, কারণ আনার লোক নেই, সে তো তার মতো দিয়ে চলে গিয়েছে। বাড়িতে থাকার মধ্যে আর কাজের লোকের মধ্যে আমিই আছি, কারণ মা তো কোথাও যেতে পারে না, মায়ের শরীর খারাপ, আর ভাই তো গিয়েছে অফিসে, আর বাবা গিয়েছে কাজে। কাজের লোক বলতে আমাকেই সব করতে হয়, তো তার জন্য আমি বাড়িতে পাখাটা এনে ফিটিং করছিলাম। এই কাজগুলো আমার শেখা আছে, শিখেছি মানির বাবার কাছ থেকে, কারণ ও যখন কাজগুলো করতো আমি চুপচাপ বসে বসে দেখতাম, আর ও আমাকে শেখাতো কীভাবে কারেন্টের কাজ করতে হয়, কীভাবে তার কেটে গেলে লাগাতে হয়, কীভাবে ফ্যান ঠিক করতে হয়, মানে পাখাগুলো, অনেক অনেক কিছুই আমার শেখা আছে, বাট শিখেছি ওর কাছ থেকে। তো তার জন্য আমি তাড়াহুড়ো করে পাখাটা নিয়ে ফিটিংস করছিলাম। ভাই আমাকে বলেছিল, তুই যদি না পারিস তাহলে ছেড়ে দে, কোনো মিস্ত্রিকে দিয়ে লাগিয়ে নিবি। আমি বললাম লাগবে না, ওটা আমি পারবো। তখন আমি আমার ঘরে যখন মানির বাবা থাকতো না তখন নিজে নিজেই করতাম, বাট অনেক কিছু আবার ওকে ভিডিও কল করতাম, না পারলে ও তখন দেখিয়ে দিত এটা ওটা করো। তখন থেকে ওইভাবেই আমি শিখেছি। ও তখন বাইরে ঘাটে কাজে যেত, আর বাড়িতে লাইন না থাকলে ওকে ফোন করতাম, ও বলে বলে দিত। তখন থেকেই এগুলো করতাম, আর করতে করতে আমার প্র্যাকটিস হয়ে গেছে, তেমন কিছু আর মনে হয় না। মাঝে মাঝে ডাইরেক্ট লাইনে কাজ করি, তা ও বারণ করে যে তুমি মেয়ে তো এমনভাবে কাজ করার দরকার নেই, তুমি মেনটা ফেলেই করবে, হুটহাট করে কিছু হয়ে যায় তার জন্য। আর আমি তো অনেক কারেন্ট শর্ট খেয়েছি, আমার লাইফে আমি অনেক কারেন্ট শর্ট খেয়েছি, কিন্তু কি কিছুই হয়নি। ওটা করতে করতে শিখে গিয়েছি কীভাবে কী করতে হয়, কীভাবে তার জুড়তে হয়, কীভাবে ফ্যান লাগাতে হয়, এগুলো তো টুকটাক আমি জানি, কীভাবে টিউবলাইট ফিটিং করতে হয়, এগুলো সব ওর কাছ থেকেই আমার শেখা। আর আমার যে কোনো নতুন নতুন জিনিস বলো, আমার শিখতে বা করতে খুবই ভালো লাগে। আজকে আমি মেয়ে বলে শুধু যে বাড়ির কাজ করব, বাইরে ঘাটে কাজ করব না তেমনটা না, আমি সব কিছুই পারি আর সব কিছুই আমার শিখে রাখা আছে, কীভাবে কী করতে হবে কীভাবে না করতে হবে সবটাই কিছু না কিছু জানি। জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সবটাই আমার জানা আছে। মেয়ে বলে বউ বলে বাড়ির কাজ করব বাইরের কাজ করব তেমনটা নয়, কিন্তু আমি বাজারঘাট থেকে ইলেকট্রিক বিল দেওয়া থেকে সমস্ত বাড়ির কাজ করি। একটা ছেলে যেমন করে সেগুলো আমাদের এই বাড়িতে করার লোক নেই, মানে বাবা করেই না ধরতে গেলে। আর ভাইয়ের কথা তো বাদই দাও, সকাল হলে অফিস যায় আর রাত হলে বাড়ি ফেরে। এই বাজারঘাটগুলো, বাড়ির ইলেকট্রিক বিল বলো, আরও যাবতীয়, ওগুলোই মা করতো। আর যেই থেকে মায়ের শরীর খারাপ করেছে সেই থেকে মা আর করে না, সমস্ত কাজ আমাকেই করতে হয়। আজ এতগুলো বছর আমি বাপের বাড়িতে আছি, অতগুলো বছর ধরেই আমি করি। জানি না আমি এখান থেকে চলে গেলে এদের উপায় কী হবে, তবুও একটা মেয়ের পক্ষে তো সারাটা জীবন বাপের বাড়ি থাকা ঠিক নয়, তাকে তো শ্বশুর বাড়ি যেতেই হবে। আর এখানে থাকার কারণ যেহেতু বাড়ির ধারে স্কুল, টিউশনি, মেয়ের নাচের ক্লাস, আবৃত্তির ক্লাস, নাটকের ক্লাস, এগুলো বাপের বাড়ি থাকলে কী হয়, সব কাছাকাছিতে আছে। আর শ্বশুর বাড়িতে এতটা কাছে নেই, বাট একটু অসুবিধাতে আমি ওই জন্য আর শ্বশুর বাড়িতে থাকতাম না, থাকতাম বাপের বাড়িতে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পাখাটা ফিটিংস করা হয়ে গেছে। তবে আমার এই হাতের কাজটা তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। এখানে ক্যামেরাম্যান আমার মা।